কিছু ঘটনা কিন্তু আমরা লক্ষ্য করেছি এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে গত রাত তিনটায় কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা প্রেস ব্রিফিং করেছে তার নিজ বাসভবনে। এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আসলে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে এই সরকার কতটুকু সফল বলে আপনি মনে করেন?
আজকে তো ধরেন সাত মাস অতিবাহিত হচ্ছে, তো আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য যেই ধরনের উদ্যোগ নেওয়া প্রয়োজন ছিল, আমার কাছে মনে হয়েছে সরকার সেটা করতে পুরোপুরি ব্যর্থ হয়েছে। এত মাস হয়ে গেল, আপনি পুলিশের মধ্যে যে অস্থিরতা সেটাকে এখনো কাটিয়ে তুলতে পারেননি, এবং সেখানে স্বৈরাচারের যারা দোসর ছিল, প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত ছিল, তারা অনেকেই কিন্তু এইসব বাহিনীতে রয়ে গেছে বিভিন্ন পর্যায়ে। যদিও আপনারা অনেকে রিপেয়ার করার চেষ্টা করছেন, কাউকে ছুটিতে পাঠাচ্ছেন, কাউকে বাদ দিচ্ছেন, হ্যাঁ, তো সেই জায়গাটা আরও একটু শক্ত অবস্থান নেওয়া দরকার। তারপরে আইনশৃঙ্খলা বাহিনীর অনেক সদস্য পালিয়ে আছে, হ্যাঁ, যেহেতু তারা খুবই ঘনিষ্ঠ ছিল শেখ হাসিনা সরকারের, তো নতুন করে তো নিয়োগ দেওয়ার প্রয়োজন ছিল খুব দ্রুততম সময়ে। এবং সেখানে আপনি এই যে আন্দোলনে যারা আমাদের যুবক তরুণরা সামনের কাতারে ছিল, সংগঠক ছিল, তাদেরকেও তো আপনি চাকরির সংস্থান করতে পারতেন। এবং প্রায় দুই হাজার লোক শহীদ হয়েছে, তাদের পরিবারগুলোর চাকরি দেওয়ার কথা, সেখানে আপনি তাদেরকে নিয়ে আসেন, সেটাও আপনি পারেন নাই। না পারাতে হয়েছে কি, ওই পুরানো লোকজন দিয়ে আপনি চালাচ্ছেন, এবং তাদের মধ্যে একটা আতঙ্ক, তারাও যে আন্তরিকভাবে কাজ করছে সেটা আমরা দেখছি না। এবং থানাগুলোতেও মন মানসিকতার কোনো পরিবর্তন হয় নাই। স্বৈরাচাররা যেভাবে পুলিশকে দলদাসে পরিণত করেছিল, এরা ঠিক দলদাসের মন মানসিকতা না থাকলেও কিন্তু ওদের মন মানসিকতার মধ্যে তারা যেন একটা আবদ্ধ হয়ে গেছে। জনগণও সেখানে কোনো সেবা পাচ্ছে না। সুতরাং সরকার কেন ছয় মাস সময় নিল এই কার্যক্রমটাকে গতিশীল করা? তো প্রয়োজনে আপনি যারা বিগত সরকারের আমলে তাদের পদ পদবি বা পদোন্নতিতে তারা ডিপ্রাইভ হয়েছে, আপনি তাদেরকে নিয়ে আসেন। কন্ট্রাক্ট সার্ভিসে বোধহয় কয়েকজনকে নিয়েছেন, আরও নেন, তার সাথে নতুন নিয়োগ দিয়ে করেন এবং আইনের কঠোর প্রয়োগ সেটা আমরা দেখতে পাচ্ছি না। তো আপনি হলেন একটা নিরপেক্ষ সরকার, তো নিরপেক্ষ সরকারের এত পিছুটান থাকার তো কথা না। আপনি জনগণের স্বার্থে যে কোনো উপায়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করার জন্য এবং জনগণকে স্বস্তি দেওয়ার জন্য, শান্তি দেওয়ার জন্য যে কোনো দৃঢ় পদক্ষেপ গ্রহণ করবেন এবং সকল দল আপনাকে সমর্থন দেবে। আমরা ইতিমধ্যে দেখছি যে বৃহৎ রাজনৈতিক দল বিএনপি তার কিছু নেতাকর্মী বিভিন্ন জায়গায় অনিয়ম করছে বা বিভিন্ন রকমের দখলের মধ্যে ঢুকে গেছে বা চাঁদাবাজি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, দল হিসেবে তারা ব্যবস্থা নিচ্ছে। প্রায় তিন হাজার নেতাকর্মীকে তারা অবমুক্ত করেছে, পদ থেকে বাদ দিয়েছে। তো তারা তো করে, তা আপনি কেন করতে পারেন না? আপনাকে কি কোনো বাধা দিচ্ছে? কেউ বাধা দিচ্ছে? সুতরাং আপনি যদি আমাকে বলেন যে আইনশৃঙ্খলা কতটুকু উন্নতি দেখছেন, আমি বলছি মোটেই উন্নতি দেখছি না। প্রতিদিন প্রতি মুহূর্তে এটা অত্যন্ত নিম্নগতির দিকে যাচ্ছে এবং রাস্তাঘাটে চুরি, ডাকাতি, রাহাজানি, হত্যাকাণ্ডগুলো সংঘটিত হচ্ছে, এমনকি ধর্ষণ হচ্ছে বিভিন্ন জায়গায় বাসে, সেগুলো আমরা দেখেছি। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা হঠাৎ গতকাল রাত তিনটার সময় প্রেস ব্রিফিং করেন, এটা তো পুরা জাতি একটা অস্বস্তিতে পড়ে গেছে। এমন কি ঘটনা হলো রাত তিনটায় আপনাকে প্রেসে আসতে হলো? তো পরে তো দেখা গেল যে না, তেমন কিছু না। হ্যাঁ, যে আপনি বললেন যে আজকে থেকে নাকি অনেক কঠিন কঠোর সিদ্ধান্ত আপনি, আমরা দেখতে চাই যে আপনি কতদূর কী করছেন। সুতরাং আমার মনে হয় এই বিষয়টা সবার আগে প্রায়োরিটি দেওয়া উচিত সরকারের। আপনি তো প্রায়োরিটি বুঝতেছেন না কোনটা আগে করবেন কোনটা পরে করবেন। এখন সব কিছু বাদ দিয়ে আপনি ওই আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করেন, জনগণকে স্বস্তি দেন, শান্তিতে বসবাস করতে দেন, পরিবার পরিজন নিয়ে মানুষজন যাতে চলাফেরা করতে পারে, দৈনন্দিন তার পেশা এবং সাংসারিক কাজকর্মে অংশগ্রহণ করতে পারে, সেই ব্যাপারে গুরুত্বপূর্ণ পদক্ষেপ আপনি নেবেন এবং তরুণ সমাজকে প্রয়োজনে এই ধরনের কাজগুলোতে আপনারা সম্পৃক্ত করেন, তাতে আমার মনে হয় কিছুটা আপনারা আমরা রেহাই পাবো। ছাড় দেওয়ার তো প্রশ্নই আসে না। আপনি অপরাধীকে কেন ছাড় দেবেন? যে আইন নিজের হাতে তুলে নিচ্ছে তাকে কেন ছাড় দেবেন? যে সমাজে অন্যায় কাজ করছে তাকে কেন ছাড় দেবেন? সুতরাং আপনি এই যে ছাড় দেওয়ার কথা বলেছেন, এইটা সঠিক হয়নি। আইনের চোখে কেউ ছাড় পাবে না, সে যত বড় শীর্ষ নেতাই হোক বা সাধারণ নাগরিকই হোক। সুতরাং এইসব কথাবার্তা বলে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করা উচিত হবে না। আপনাদেরকে আইনের শাসন দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করতে হবে এবং ছাড় না দেওয়ার বিষয়টা তো আইনেই বলা আছে, আপনি কেন মুখে বারবার এই কথাটা বলছেন? বরঞ্চ আমরা বলবো যে নিরাপরাধ ব্যক্তি যেন হয়রানির শিকার না হয়, সেটা কিন্তু বেশি হচ্ছে। সেটাও আরেক ধরনের আইনশৃঙ্খলার অবনতি। আপনি মূল অপরাধীকে সঠিকভাবে ধরতে পারবেন না, চিহ্নিত করতে পারেন না, বিচারের আওতায় আনতে পারছেন না, অন্যদিকে নিরপরাধ ব্যক্তিদেরকে নানানভাবে মামলা মোকদ্দমায় জড়িয়ে তাদেরকে হয়রানির শিকার করেছেন। সুতরাং আমি মনে করি যে এই সরকার আইনশৃঙ্খলা পরিস্থিতিটা জনগণের আশা আকাঙ্ক্ষা এবং জনগণকে স্বস্তিতে শান্তিতে বসবাস করার যে দায়িত্ব রাষ্ট্র পরিচালনার, সেখানে ব্যর্থ হচ্ছে।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
অনেকেই এক এগারোর একটি আশঙ্কার কথা বলছে, আপনার মতে এরকম কোনো কিছু মনে হয় কিনা?
না, সেটা আমিও বলি, আমি বলি অন্যভাবে যে আপনাদের দায়িত্ব দেওয়া হয়েছে বাংলাদেশকে একটা গণতান্ত্রিক পথে এগিয়ে নিয়ে যাবেন এবং দ্রুততম সময়ে, কিন্তু আপনাদের কর্মকাণ্ডে মনে হচ্ছে আপনারা খুব ধীর গতিতে চলছেন। এটা তো ঠিক না, কারণ আপনার হাতে সময় বেশি নাই, ইতিমধ্যে সাত মাস হয়ে গেছে। আমরা রাজনৈতিক দলগুলো সকলেই মিলছি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আমরা চাই, কারণ এর বেশি দেরি করলে পরে সব কিছু আবার ঝুলে যাবে। সুতরাং আপনি সংস্কারের নামে বিলম্ব করার কোনো অবস্থা আমরা চাই না, কারণ তাতে হবে কি যে জনগণের নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে আপনারা সসম্মানে যাবেন, এটাই আমরা চাচ্ছি। কিন্তু আপনি যদি এটার ব্যত্যয় ঘটান এবং সংস্কারের নামে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার কথা বলে মাসের পর মাস সময় নিয়ে যান, এটার তো কোনো প্রয়োজন ছিল না। আপনি সংস্কার করেন না কেন? আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কার করেন, আমরা কি কেউ বলছি যে করা যাবে না? প্রশাসনের সংস্কার করেন, আপনি নির্বাচন কমিশনকে যত পারেন সংস্কার করেন, তাদেরকে সর্বোচ্চ শক্তিশালী করেন, সুপ্রিম পাওয়ার দিয়ে দেন, আপনি দুদককে শক্তিশালী করেন, সংস্কার করেন সেখানে। তো আপনি বিচার বিভাগকে সংস্কার করেন। এই বিচার বিভাগের মধ্যে কী ধরনের অবস্থা আমরা চলছি? এখানে উচ্চ আদালতে আপিল বিভাগে মাত্র চারজন বিচারপতি, প্রধান বিচারপতি সহ, যেখানে নয় থেকে এগারো জন বিচারপতি থাকার কথা, তো তারা তো মামলার ভারে জর্জরিত, এবং হাইকোর্টের বিচারপতির সংখ্যা কম, তারা তো ঠিকমতো তাদের কার্যক্রম করতে পারছে না। বিশেষ করে ক্রিমিনাল মামলাগুলো যেভাবে আসছে শত শত হাজারে হাজারে, এখানেও তো কার্যক্রম স্বাভাবিক হচ্ছে না উচ্চ আদালতে। আপনি নিম্ন আদালতে যান, সেখানেও একই অবস্থা। সুতরাং এগুলো সংস্কার করে ফেলেন, এগুলো নিয়ে তো আলোচনার দরকার নাই। সুতরাং কিছু কিছু সংস্কার আছে, এটা রাজনৈতিক দলের আলোচনারও প্রয়োজন নাই, আপনারা নিজেরাই করেন। আর বেসিক যেগুলো সংস্কার সেগুলো আসলে আপনাদের জুরিসডিকশন নাই, আপনাদের এখতিয়ারের মধ্যে নাই। এটা আগামী দিনে যারা নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধি জাতীয় সংসদ হবে, সেই সংসদের মাধ্যমে বাকি সংস্কার হবে। ইতিমধ্যে আমরা জানি বিএনপি সহ আমরা যারা যুগপৎ আন্দোলনে ছিলাম, একত্রিশ দফা কর্মসূচি আমরা দিয়েছি, সেখানে সংস্কারের একটা পরিপূর্ণ রূপরেখা দেওয়া হয়েছে এবং সেটা নিয়ে বিএনপি ইতিমধ্যে মাঠে কার্যক্রম করছে। তারেক রহমান সাহেব প্রত্যেক দিনে কোনো না কোনোভাবে চার পাঁচটা মিটিংয়ে তাদের বক্তব্য দিচ্ছে। অর্থাৎ তারা একটা প্রশিক্ষিত কর্মী বাহিনী তৈরি করছে। আগামী দিনে এই কর্মী বাহিনীর মাধ্যমে একত্রিশ দফা প্লাস আরও যা যা সংস্কার করা প্রয়োজন সেটা কার্যকর করার জন্য একটা কমিটমেন্ট, একটা প্রতিশ্রুতি তারা দিচ্ছে। আপনি যদি মনে করেন যে একত্রিশ দফার মধ্যে আরও কিছু, তাহলে আমাদেরকে সাজেশন দেন, আমরা সেটা নেব। কিন্তু আপনি তো সব সংস্কারে হাত দিয়ে অবশেষে তো কুসংস্কার আর অপসংস্কার হয়ে যাবে। যে কারণে আপনি বলছেন যে ওয়ান ইলেভেনের মতো আরেকটা ঘটনা ঘটতে পারে, আমিও তো আশঙ্কা করি শেষ পর্যন্ত আপনারা যদি সঠিকভাবে একটা সুষ্ঠু নির্বাচন, জনগণের ভোটাধিকার গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের সত্যিকার প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করতে না পারেন, তাহলে ফখরুদ্দিন মঈনুদ্দিনের মতো আপনাদেরও পালাতে হতে পারে। কিন্তু আমরা চাই না ইউনূস সাহেবের মতো একটা বিশ্বনন্দিত ব্যক্তি, যিনি আমাদের দেশের বর্তমানে হাল ধরেছে, আমরা সকলেই তার উপর আস্থাশীল। আপনাকে অবশ্যই সফল হইতে হবে। আপনি মাঝপথে ওয়ান ইলেভেনের মতো ছেড়ে দেবেন সেটা আমরা চাই না। সুতরাং আপনার সফলতা আমাদের সফলতা, আপনার সফলতা আগামী বাংলাদেশের ভবিষ্যতের সফলতা।
বর্তমান বাংলাদেশে কোনো ধরনের রাজনৈতিক ঐক্য দেখা যাচ্ছে কিনা এবং পাশাপাশি দেশকে স্থিতিশীল করতে কোন ধরনের পদক্ষেপ আসলে সবচেয়ে বেশি ফলপ্রসূ হবে বলে আপনি মনে করেন?
কথা পরিষ্কার, আপনাকে বুঝতে হবে যে আপনি কোনো জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসেন নাই, মানে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত প্রতিনিধি না। আমরা আপনাকে ঐক্যবদ্ধভাবে ঐক্যমতের ভিত্তিতে আপনার হাতে ক্ষমতাটা দেওয়া হয়েছে যে আপনি ইন্টারিম পিরিয়ডে রাষ্ট্র পরিচালনা করেন।
সুতরাং আপনাকে ঠিক করতে হবে যে আপনার জুরিসডিকশনটা কতটুকু। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আপনি জুরিসডিকশনের বাইরে কতগুলো কর্মকাণ্ড শুরু করেছেন, যেটা বাস্তবে আপনি করে যেতে পারবেন না, এটা বুঝতে হবে। সুতরাং আপনাকে পুরা জাতিটাকে এখন নির্বাচনমুখী করতে হবে। নির্বাচন কমিশন বলছে আমি অক্টোবরের মধ্যে রেডি হয়ে যাব, আমার সমস্ত কর্মকাণ্ড ইতিমধ্যে তারা শুরু করেছে। তো আপনিও একবার বললেন যে ডিসেম্বরে নির্বাচন হবে, তাহলে আমরা কেন এক এক উপদেষ্টা এক এক ধরনের বক্তব্য দিচ্ছি? এবং আপনার উপদেষ্টা, প্রধান উপদেষ্টার অফিস থেকেও অনেক সময় বলা হচ্ছে যে হয়তো আগামী জুন মাসেও নির্বাচন হতে পারে, অথবা আবার কেউ কেউ বলছে যে স্থানীয় সরকার নির্বাচন আগে দেবে। তো এটা তো ঠিক হলো না। স্থানীয় সরকার নির্বাচন দেওয়ার তো কোনো এখন যৌক্তিক কারণ নাই। এখন স্থানীয় সরকার গঠন করার ক্ষেত্রে সেটা তো রাজনৈতিক দলগুলো যখন ক্ষমতায় আসবে তারা এগুলো ব্যবস্থা নেবে। এটা এই ব্যবস্থা নেওয়ার তো আপনার প্রয়োজন নাই, বরঞ্চ এটা করতে গিয়ে আপনি দেশের মধ্যে আর একটা হযবরল অবস্থা সৃষ্টি করবেন এবং রাজনৈতিক স্থিতিশীলতা এটা থাকবে না। স্বাভাবিক কারণে সতেরো বছর এই দেশের মানুষ ভোট দিতে পারে নাই, ভোট কি জিনিস আমাদের তরুণ সমাজও ভুলে গেছে। সবার আকাঙ্ক্ষা হচ্ছে একটা নির্বাচিত সরকার আগামী দিনে দেশ পরিচালনা করুক এবং একটা সুষ্ঠু নির্বাচন, দেশ এবং আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য একটা নির্বাচন করার পরিবেশ এখন আছে, সেটাকে আপনি ডিলে করা ঠিক হবে না। সুতরাং ডিসেম্বরের মধ্যেই আপনাকে নির্বাচন দিতে হবে এবং একটা নির্বাচনী রোডম্যাপ বা পথরেখা সুনির্দিষ্টভাবে আপনি ঘোষণা করেন, যাতে জনগণ বুঝে, রাজনৈতিক দলগুলো বুঝে যে আগামী ডিসেম্বরে নির্বাচন হতে যাচ্ছে। তখন সব নেতা কর্মী মানুষ নির্বাচনমুখী হয়ে যাবে। তখন আমার মনে হয় যে আইনশৃঙ্খলা পরিস্থিতি অনেক স্বস্তিতে চলে আসবে, সবাই তখন সংগঠন রাজনীতি এগুলোর মধ্যে ইনভলভ হয়ে যাবে। তা না হলে এখন এই সতেরো বছর যে জনগণ ক্ষমতার বাইরে ছিল তাদের মধ্যে একটা অস্থিরতা হচ্ছে যে আমরা কবে আমাদের সরকার পাবো, কবে আমাদের জনপ্রতিনিধি পাবো, এবং সেই অর্থে জাতীয় সংসদ নির্বাচনটা সবার আগে করতে হবে এবং স্থানীয় সরকারের নির্বাচনের যে কথা বলছেন এগুলো ভুলে যান। এটা করতে গেলে আপনি কিন্তু দেশটাকে আবার পিছিয়ে দেবেন এবং যেটা শেখ হাসিনা স্বৈরাচারের দোসররা যারা এখনো বাংলাদেশে আছে বা বাইরে আছে তারা নানা রকমভাবে উস্কানিমূলক কর্মকাণ্ডের ভিতর দিয়ে অস্থিরতা সৃষ্টি করবে এবং স্থানীয় সরকার নির্বাচন দিলেই আপনি দেখবেন যে এখানে ব্যাপকভাবে রাজনৈতিক সহিংসতা শুরু হয়ে যাবে, যেটা আপনি কন্ট্রোল করতে পারবেন না। কারণ কয়েক হাজার ইউনিয়ন পরিষদ আছে, কয়েকশো পৌরসভা আছে, এতগুলো নির্বাচন করার মতো পরিবেশ নাই। আপনি এখন একটাই নির্বাচন করেন তিনশো আসনে সংসদ নির্বাচনে, সেটা করার মতো পরিস্থিতি বিরাজমান আছে, জনগণেরও আকাঙ্ক্ষা তাই। সুতরাং জনগণের জন আকাঙ্ক্ষার বাইরে আপনারা যেন কোনো কর্মকাণ্ড না করেন, সেটা আমাদের জন্য সমূহ বিপদ ডেকে আনবে।
অন্তর্বর্তীকালীন সরকারের ছয় মাস পার হওয়ার পর সংস্কার কার্যক্রমগুলো কতটুকু ফলপ্রসূ হয়েছে বলে আপনি মনে করেন?
আমি একটা কথা বলি, আপনি যে এই যে রাজনৈতিক দলগুলোকে ডাকেন, আমরাও গেলাম গত পনেরো তারিখে, সেখানে গিয়ে দেখলাম যে আপনারা ঐক্যমতের একটা কমিশন করেছেন, মানে ছয়টা কমিশনের চেয়ারম্যান ছিল, প্রধান উপদেষ্টা ছিল। তো ওনারা বললেন যে আজকে আমরা তো সংস্কার বিষয়ে কথা বলবো না, আজকে আমরা একটা ইন জেনারেল একটা প্লেনারি সেশনের মতো বললো। সেখানে আমি দেখলাম বিভিন্ন দল, বিএনপি ছাড়া অনেকগুলো দল আমরা দেখলাম তাদের যে রাজনৈতিক কর্মসূচি বা রাজনৈতিক আদর্শ সেটাই সরকারের ঘাড়ে চাপিয়ে দিতে চায়। হ্যাঁ, কেউ বলে যে আমরা বাহাত্তরের সংবিধান মানি না, আমরা সংবিধান পুনর্লিখন করব। হ্যাঁ, কেউ বলছে যে রাষ্ট্র কাঠামো টোটাল পরিবর্তন করতে হবে, বাংলাদেশের এই রাষ্ট্র কাঠামো দিয়ে চলবে না। হ্যাঁ, সুতরাং কেউ বলছে গণপরিষদ ইলেকশন দিতে হবে আগে, আবার কেউ বলছে গণভোট দিতে হবে। অর্থাৎ প্রত্যেকটা রাজনৈতিক দল তারা তাদের কর্মসূচিটা এই সরকারের ঘাড়ে দিতে চায়। সুতরাং সংলাপ দিয়ে তো আসলে কোনো কিছুই করা যাবে না। সুতরাং জনগণের নির্বাচিত প্রতিনিধিরা ম্যান্ডেট নিয়ে আগামী দিনে সংস্কার কার্যক্রমটা করবে। সেই সংস্কারের প্রশ্নে জনগণ দেখবে কোন দল বেশি সংস্কার করতে চায় এবং জনগণের পক্ষে এই সংস্কারগুলো করতে চায়, সেটা আমরা দেখব। আপনি অবশ্য বলেছেন উপদেষ্টা যে আমরা কতগুলো প্রস্তাব আপনাদের সামনে দেব, আপনারা কোনটা আমাদের সাথে একমত হইলেন সেটা বলবেন, আর একমত না হলে কেন হচ্ছেন না সেটাও বলবেন। অবশ্যই সেটা নিয়ে এত বেশি আলোচনা তো আমাদেরকে ইয়ে দিয়ে দেন, প্রশ্নপত্র দিয়ে দেন। আপনি যেমন আমাকে প্রশ্ন করতেছেন আমি উত্তর দিচ্ছি, আপনারাও সেভাবে আমাদেরকে দেন লিখিত, আমরাও আমাদেরকে লিখিত বক্তব্য দিয়ে দেব, আপনি সেটা প্রচার করেন। এটা আমাদের জন্য ভালো, তাহলে জনগণ বুঝুক যে আমরা কোন কোন বিষয়ে জনবান্ধব কর্মসূচি আমরা চাই, তাহলে জনগণের ভোট দিতে সুবিধা হবে। আশা করি ওইটুকুটাই করেন, এর বেশি কিছু করতে যাইয়েন না, নিজের ঘাড়ে সব কিছু নিয়েন না, আপনি পারবেনও না, শেষে একটা অসম্মানজনক অবস্থার মধ্যে আপনিও পড়বেন, জাতিকেও তার যে একটা উজ্জ্বল সম্ভাবনা সৃষ্টি হয়েছে সেটাকে যেন আপনি নষ্ট না করেন।
আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আপনাদের প্রস্তুতি কেমন?
না, প্রস্তুতি তো সকল দলেই করছে মোটামুটি। আরে আমাদের আপনি জামাতে ইসলামী দেখেন না, তারা নাকি একশো থেকে দুইশো আসনে ক্যান্ডিডেট দিয়ে দিচ্ছে। এমনি মুখে বলতেছে স্থানীয় সরকার নির্বাচন, আর তলে তলে তো এগুলো শুরু করেছে। আবার ওই যে ছাত্ররা যে রাজনৈতিক দল করবে তারাও তো কোথায় কি প্রার্থী হবে তাদেরও প্রস্তুতি। তো আমরা যারা পুরানো রাজনৈতিক দল আছে আমাদের তো স্বাভাবিকভাবেই আমরা জানি কোথায় কে নির্বাচন করবে, কিভাবে করবে, সেটাও তো আমাদের প্রস্তুতি সবারই আছে। শুধু আপনি টাইম ফ্রেমটা দিয়ে দেন, অক্টোবর নভেম্বরে আপনি শিডিউল দিয়ে দেন, হ্যাঁ, যার যার দল প্রার্থী দেবে। ইতিমধ্যেই কিছু জোট হয়েছে, হয়তো সামনে নির্বাচনের তারিখ ঘোষণা করলে নির্বাচনী জোট আরও হবে। আমরা সবাইকে welcome করি, ইনক্লুডিং নতুন যে ছাত্ররা দল করবে সেটাকেও আমরা স্বাগত জানাই।
আওয়ামী লীগ ইস্যুতে আপনাদের অবস্থান কি এবং আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করবে কিনা, এবং পাশাপাশি আমরা জানতে চাইব আওয়ামী লীগকে পুনর্বাসনে কে বা কারা সবচেয়ে বেশি সহযোগিতা করছে বলে আপনি মনে করেন?
কথা হচ্ছে এরকম একটা স্বৈরাচার দেশটাকে প্রায় ধ্বংস করে দিয়ে গেছে, তারা এসে আবার এখানে রাজনীতি করবে এবং শেখ হাসিনার মন মানসিকতা নিয়ে, এটা জনগণ চায় না, আমরাও চাই না। সুতরাং যে অপরাধ করেছেন সেই অপরাধের আগে বিচার হোক। রাজনৈতিক দলকে অপরাধী হিসাবেও বিচার করতে হবে এবং এই আওয়ামী লীগকে যারা ক্ষমতায় রাখার জন্য সমস্ত রকমের অপকর্ম দুঃশাসন করেছে তাদেরও বিচার করতে হবে। সুতরাং এই বিচার কাজটা দ্রুততম সময়ে করা দরকার। আমরা দেখছি সেখানেও একটু সময় নিচ্ছে, হ্যাঁ, একটা একটা মামলারও এখনো চার্জশিট হয় নাই। সুতরাং আমরা চাইব হ্যাঁ, বিচারগুলো যে যে অবস্থায় আছে দ্রুততম সময়ে চার্জশিটটা হোক, সেখানে ইনভেস্টিগেশন টিম এবং প্রসিকিউশন তারা যেন আন্তরিকভাবে কাজ করে, তা না হলে জনগণ হতাশ হবে। শুধু ক্ষমতার থেকে তাকে ফেলে দিলাম, তারা সব পালিয়ে গেল, এইটাই শেষ কথা না। বাংলাদেশ ভূখণ্ডে সে যে হোক, যে দলে হোক, অপরাধ করে জনগণের বিরুদ্ধে গিয়ে যারা কাজ করেছে তাদের সঠিক বিচার বাংলাদেশের মাটিতে হওয়া প্রয়োজন বলে আমি মনে করি।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine Modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
ছাত্ররা নতুন রাজনৈতিক দল করছে, অনেকেই বলছে ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠন করা হচ্ছে, এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন?
না, সেটা পুরোপুরি তো দৃশ্যমান হয়ে গেছে। কারণ বিশেষ করে প্রধান উপদেষ্টা যখন বলেন ছাত্ররা একটা দল করবে, এই কথাটা বলা তো ওনার সমীচীন হয় নাই। আর এখন যারা ছাত্র উপদেষ্টা আছে তারা নাকি এই দলের সাথে সম্পৃক্ত এবং এই ওখান থেকে ওনারা পদত্যাগ করে দলের সম্পৃক্ত হবেন বা সভাপতি সম্পাদক হবেন, তো এটা নিয়ে এত নাটক করার কি আছে? আপনারা দল করবেন, দল করে ওখান থেকে ছেড়ে চলে আসেন, করেন, অথবা ওখানে থেকেও করেন, আপত্তি কি? দল করতে কোনো আপত্তি নেই। আপনি ক্ষমতায় থেকেও মন্ত্রিত্ব বজায় রেখেও করেন বা না করেন, তাতে কিছু যায় আসে না। জনগণের সামনে আপনার চেহারাটা কী হবে জনগণই বিচার করবে, আপনার কর্মসূচি কী হবে, আপনার জনপ্রিয়তা কোথায় আছে সেটা ভোটের মাধ্যমেই প্রকাশ হবে। সুতরাং এখানে গর্জন তর্জন করে কোনো লাভ নাই, কারণ মাঠে যারা রাজনৈতিক দল আছে এটা কোনো দুই এক পাঁচ বছরের বিষয় না, বছরের পর বছর তারা মাটি কামড়ে তৃণমূলের থেকে এই রাজনৈতিক দলগুলো করেছে। সুতরাং তার পাশাপাশি যদি আরেকটি রাজনৈতিক দল বাংলাদেশে তৈরি হয়, ইতিমধ্যে আমি শুনেছি গত ছয় মাসে ষোলোটা নতুন <laughs> রাজনৈতিক দলের আবির্ভূত হয়ে গেছে। সুতরাং আপনি ষোলোর সাথে যদি আরেকটা বাড়াইতে চান সতেরোটা হবে, তাতে আপত্তি কিছু নাই। অথবা আপনি যদি সবার চেয়েও ভালো করেন তাতেও আমাদের আপত্তি নেই। জনগণ যদি আপনাদেরকে গ্রহণ করে এবং সেটা একমাত্র ভোটের মাধ্যমেই তার আমরা ফলাফল দেখতে পাবো আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে।
অনেকেই কিন্তু আনুপাতিক হারে নির্বাচনের কথা বলছে, সেই ক্ষেত্রে আপনাদের অবস্থান কি থাকবে?
না, সেটার ব্যাপারে আমরা একমত না, কারণ আনুপাতিক হারে ভোট হওয়ার এখন কোনো অবস্থান বাংলাদেশে নাই। আর সেরকম বিষয়গুলো আপনি আগামী দিনে সংসদের উপর ছেড়ে দেন। দ্বিকক্ষ বিশিষ্ট হবে না এক কক্ষ বিশিষ্ট হবে সেটাও ছেড়ে দেন। অনেকগুলো বিষয় আছে সেগুলো সংসদেই ডিসাইড করবে। আপনি অর্ডিন্যান্স জারি করে এই রাষ্ট্রের মূল বিষয়গুলো আপনি করতে পারবেন না, আমাদের দ্বিমত আছে এই বিষয়ে।
ধন্যবাদ আপনাকে ভিওডি বাংলার সাথে সময় দেওয়ার জন্য।